এই বাবা, তুমি কাছে খেও না, তাহলে মরে যাবো।
নাইমা, তুই তো
হসপিটালে যাওয়া ভীষণ দিতে।
হসপিটালে, তুমি আমাকে সেবা করবা?
আমি কেমন সেবা করবো?
আমি যদি, শোনো নাইমা, আমি যদি অসুস্থ আমি যদি অসুস্থ হয়ে যাই, হ্যাঁ, তাহলে তুমি হচ্ছে আমাকে আহ, সুস্থ আহ, সেবা করবা? পারবা না?
হাসিতে হইলাম পাগল, ঘরে থাকতে দিল।
পারবা?
ছোট, আমি তো ছোট।
ছোট তো কি হয়েছে, আম, তুমি আমার, তুমি না আমার আম্মু? তো হচ্ছে আমি যদি অসুস্থ হয়ে যাই তুমি আমার সেবা করবা না?
করবো তো।
হ্যাঁ, তুমি তুমি না আমার আ-
আর চব্বিশটা বছর একটা মাইক মারি।
তুমি
তোমার বাবাই না, তুমি আমার পোষা বাবাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
পচা বাবাই।
একটা দে, একটা দে।
আর একটা।